আপনি কে হ্যা আমার ঘরে কি করছেন ঘর থেকে বাইরে লোকে তাকে উল্টো পাল্টা ভাবে লোকে তো তখন উল্টো পাল্টা ভাবতে পারে যখন তুমি এ ছাদ থেকে উল্টো দিকে ছাদে হাত নাড়ো সিগন্যাল দাও দাঁতবার করে আসো কি তাই তো আমি আমি কোন মেয়েকে দিই আমার অনেক কিছু কারণ সে কোন মেয়েটা আমি হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না তারপরে মার মেয়ের মধ্যে একটা তফাত আছে তা বোঝা যায় না এই তোমার চোখে কোনো ডিফেক্ট নেই তো তুমি জানো তুমি মাঝে মাঝে আমার জায়গায় আমার মাকে সিগনাল দিয়ে দাও এবার মাকে কি করে বোঝাবো তুমি রং নাম্বার ডাল করে ফেলেছো তোমায় হেভি দেখতে ছ মাস ধরে দেখছো খুব ভালো করে জানো আমি আটটা নাগাদ ছাদে আসি তো পনেরো আটটা থেকে শর্টটা অব্দি দাঁড়িয়ে থাকলি তো হয় এলাম এলাম না এলাম না এলাম আর এতক্ষণ দাঁড়িয়ে থেকেই বাকি করবে শুধু তো হাত নাড়বে কেন কি লাভ শোনো তুমি জবে থেকে আমাকে ঝাড়ি মারছো না সে ব্যাপারটা আমি ঠিক দুদিন পরে জেনেও গেছি আর বুঝেও গেছি তারপর তো তোমাকে নানা রকম জায়গায় পাড়া চায়ের দোকানে সিগারেটের দোকানে আমি তো সিগারেট খাই না জানি তোমার বন্ধুরা খায় তুমি তো চায়ের দোকানে বসে চাও খাও না দুধ খাও হুম নাম কি নূর ইসলাম মুসলিম হুম চলবে ভেবেছিলাম প্রথম যেদিন দেখা হবে না ঠাটির দুধ চট তারপর দেখলাম দেখতে শুনতে ঠিকঠাক ডিসিশন চেঞ্জ করলাম আমায় ভালোবাসো বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে চলে আসবে শিশু হুম তোমার জন্য একদম ঠিক আছে কিন্তু আমাকে তো সন্ধে সাতটার আগে কিছুতে ছুটি দেবে না পারমিশন নিয়ে বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে দু ঘন্টা আগে ছুটি ছুটি নেবে কিন্তু আজ অবধি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটি নিই এবার থেকে নেবে কারণ এখন তুমি প্রেমে পড়েছো তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে অফিস কাটা মিথ্যে কথা বলা পুলিশের সাথে সাহস দেখে কথা বলা মারপিট করা এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ আর যদি না পারো প্রেম করো না লাভ